উপস্থিত, এইটুকু আমাদের জন্য কাজে লাগতে পারে।
আমাদের ইয়ে আছে
কারণ আগামীর পথ আমি কি লিখব, সত্য লিখবো এটা নিশ্চিত, কিন্তু সত্যের মধ্যে যেন কোনো একটা বিষয় আমাকে যেন উৎসাহিত করে, যেন এই সত্যের জন্য আমি জীবনটা দিতে পারি।
পুলিশ টাউনে, পুলিশ টাউনে একটা রেস্টুরেন্ট আছে না বামে? ওখানে।
ঠিক এইরকম একটা স্পিরিট নিয়ে সাংবাদিকদের মধ্যে একটা আশা, প্রত্যাশা, কারণ দীর্ঘ একটা সময় আমরা আসলে, আমার কাছে মনে হয় একটা কুয়াশার মধ্যে, একটা ধোঁয়াশার মধ্যে পড়েছিলাম। এখন কি সেইখান থেকে বেরোয় আসার কোনো সুযোগ আছে কিনা, ঠিক সেরকম একটা পরামর্শমূলক আলোচনার একটু প্রতিপাদ্য যদি আমরা জীবন ভাইয়ের কাছ থেকে পাই, আমি মনে করি আমরা যে কয়জনই থাকি একটু উৎসাহ বোধ করব।
আচ্ছা, কাইটা দিয়ে তারপর নতুন করে শুরু করছেন?
ধন্যবাদ।
শুরুতে শ্রদ্ধা এবং শুভেচ্ছা। হাঁটি হাঁটি পা পা করে নবম বর্ষ পদার্পণ দৈনিক জনপদ নিউজের। শুরুতে আমি সর্বাঙ্গীন কামনা করছি। এর সাথে সাথে দৈনিক জনপদ নিউজের যে কুশীলব যারা আছেন তাদের প্রতি শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আমাকে আমি আমি ছোট মানুষ, আমাকে এখানে এসে বা আসার জন্যে, বলার জন্য এবং সবার প্রতি কৃতজ্ঞতা। মূলত আমার দাদা যেটা বলে গেছেন যে আসলে এভাবে আলোচনা করার সময় তো এখন না, তারপরেও সংক্ষিপ্ত আকারে আমাদেরকে বলতে হয়। গত গত পনেরো ষোলোটা বছর চরম ক্রান্তির মধ্যে, ক্রান্তি লগ্নের সময় গেছে। এই সময়ে সত্য বলতে গিয়ে আপনারা হয়তো কেউ কেউ জানেন, আমি একাধিকবার কিন্তু সেই রাষ্ট্রদ্রোহিতার মামলায় আমাকে জেলে যেতে হয়েছে। শুধুমাত্র অপরাধ হলো ঠিক সত্য বলা। তো এই জেল খাটার মধ্য দিয়ে সত্য বলার যে স্পেস সেটুকু যেন আরো বেড়ে গেল। সত্য বলতে গিয়ে যদি আরো যদি কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয় তাও হবো, তারপরে সেই সত্যর যে বিষয়টা সেটুকু আমাকে চালিয়ে যেতে হবে। তো মূলত এই আলোচনার দিকে না গিয়ে আমরা আজকে যেটুকু, তবে যেটুকু বলছেন দাদা, যেটা বলছেন যে আসলে আগামী দিন আগামী দিন মনে হয় আরো বেশি কুয়াশার মধ্যে, অর্থাৎ আমার আমার কাছে মনে হয় এই একাত্তরের মধ্যে করে চব্বিশটাও হাতছাড়া হয়ে গেল আমাদের জনগণের কাছ থেকে। কারণ জনগণ বরাবরই, কেউ যদি আমাকে এখন জিজ্ঞাসা করে আসলে বর্তমান জনগণের অবস্থা কি, দেশের অবস্থা কি, আমি পরিষ্কারই বলি কোনটা, চোরাবালিতে অর্ধেক দেবে গেছে জনগণের, বাকি নড়াচড়া করলে যত বেশি নড়াচড়া করছি তত বেশি কিন্তু আরো চোরাবালির মধ্যে ডুবে যাবে।